এই সংসারে আপনার সবথেকে বড় বন্ধু কে কেউ বলবেন ছোটবেলার বন্ধুরা কেউ বলবেন মাতা পিতা কেউ বলবেন এবারে বলুন যে এই সংসারে আপনার সব থেকে বড় শত্রু কে কেউ বলবে আপনার বিরোধী সেই ব্যক্তি যে আপনাকে হিংসে করে বা আপনার নিজের অহংকার আমি বলবো যে এই সংসারে আপনার সব থেকে বড় বন্ধু হলো আপনার নিজের মন এই চঞ্চল মনকে যদি আপনি নিয়ন্ত্রণ করতে শিখতে পারেন তাহলে এর থেকে বড় বন্ধু এই সংসারে আপনি কোথাও পাবেন না সেখানেই যদি এই মন আপনাকে বস করে ফেলে তাহলে সংসারে এর থেকে বড় শত্রু আপনি কোথাও পাবেন না প্রথমে এই মনকে নিয়ন্ত্রণ করতে শিখে যান আর তখন এই মন প্রসন্ন হয়ে বলবে মনুষ্য জীবনের সব থেকে বেশি গুরুত্বপূর্ণ বিষয় হল মনের একাগ্রতা এই সংসারের যে কটি মহান কার্য সম্পাদন হয়েছে তা হলো মনের এই একাগ্রতার একমাত্র ফল আপনি অবশ্যই দেখে থাকবেন অনেক ছোট বড় নদী যা বয়ে চলে তাদের সামনে একটা বাঁধ নির্মাণ করা হয় সেই সব নদীর জল সঞ্চয় করতে বাঁধ হয়ে গেলে প্রয়োজন মতো বা মনের ইচ্ছে মতো তাকে ব্যবহার করা সম্ভব এবার এটাই আমাদের মনের সাথেও সম্ভব আমাদের মনের একাগ্রতা আজকের দিনে দাঁড়িয়ে বিভিন্ন ধরনের বিকার ক্রীড়া এবং ভোগের মধ্যে ভাগ হয়ে গেছে একে একত্রিত করতে হবে একটা বাঁধ নির্মাণ করতে হবে কি শুধু এটাই করতে হবে যেটা উচিত কর্ম সেটাই করুন যেটা অনুচিত কর্ম সেটা করা থেকে নিজেকে বিরত এটাই করতে হবে যেটা উচিত কর্ম সেটাই করুন যেটা অনুচিত কর্ম সেটা করা থেকে নিজেকে বিরত এই আপনি করতে থাকুন মনের মধ্যে নির্মাণ নির্মাণ করুন। আর একবার যদি তা হয়ে যায়। তাহলে যখন চাইবেন যেখানে চাইবেন যতটা চাইবেন একাগ্রতা প্রয়োগ করতে পারবেন আর একবার যদি আপনি এটা শিখে যান তাহলে এই সংসারকে বদলে ফেলার মতো কাজ আপনি করতে পারবেন সমাজকে শোদ্ধাবার মতো কাজ করতে পারবেন তাহলে এই মনকে একাগ্র করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমরা সবাই ফল খাই কিন্তু আমাদের সেই ফলই প্রিয় হয় যে পরিপক্ক হয়ে ওঠে যেটা নম্র হয় আর যে ফল অনেক বেশি মিষ্টি আর সুস্বাদু হয়ে থাকে যাদের রঙে পাহাড় দেখা যায় সেইভাবে জীবনে আমরা নানান মানুষের সাথে পরিচিত হই কিন্তু সেই মানুষই আমাদের মন ছুঁয়ে যায় যারা বিনম্র স্বভাবের যাদের বাণী খুব মধুর যাদের অন্তরে আত্মবিশ্বাসের একটা একটা রং দেখা যায় এবার এমন ব্যক্তি আমরা কি করে হব ঠিক সেইভাবেই যেমন একটা ফল রোদ বর্ষা শীত বায়ু এই সকল সংকটময় পরিস্থিতির সম্মুখীন হয়ে পরিপক্ক হয়ে ওঠে সেইভাবেই মানুষ সংকটময় পরিস্থিতির সম্মুখীন হয়ে পরিপক্ক হয়ে ওঠেন যদি এই সংকটের সম্মুখীন হন তাহলে অভিজ্ঞ হবেন আর এই অভিজ্ঞতাই শিক্ষা দিয়ে যাবে এই অভিজ্ঞতা আমাদের শিখিয়ে দেয় যে আমাদের বিনম্র থাকতে হবে অহংকার করে কোনো লাভ নেই মধুর বাণীর কি মূল্য তা আমরা আর এই দৃষ্টিভঙ্গি দ্বারা আত্মবিশ্বাস জাগ্রত হয় সেই জন্য জীবনে কখনো বিপদ থেকে দূরে পালাবেন না সেগুলোর সম্মুখীন হন অভিজ্ঞতা লাভ করুন তার থেকে শিক্ষা লাভ করুন এইভাবেই পরিপক্ক হবেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন সম্ভব আর সেই জন্য এই ধন খুব মূল্যবান আমরা সকলে অর্জন করতে ব্যস্ত সেটা এই কারণে কারণ আপনারা জানেন না এই সংসারের সব থেকে বেশি মূল্যবান সম্পত্তি কি এ হলো সেই সম্পত্তি যা কখনো সঞ্চয় করা সম্ভব নয় আপনার কাছে যতই ধন থাকুক তা আপনি স্বাস্থ্য লাভ করতে পারেন বাড়ি কিনতে পারেন আদি ইত্যাদি কিন্তু আপনি যতই ধনী হন না কেন ফেলে আসা দিনের একটা মুহূর্ত আপনি লাভ করতে পারবেন না এই এই একটা সময়। এটাই হলো সংসারের সবথেকে মূল্যবান সম্পত্তি একবার চলে গেলে তা কখনোই ফিরে আসে না আর এই মুহূর্ত যতই চলে যাক না কেন আমরা স্মৃতির মাধ্যমে সেগুলি যাপন করতে পারি তার আনন্দ উপভোগ করতে পারি আর যার সাথে আমরা সময় অতিবাহিত করেছি তার স্মৃতিতে আমরা চিরকাল জীবিত থাকতে পারি সেই জন্য সময় সব থেকে মূল্যবান সম্পত্তি তাকে এইভাবে নষ্ট করবেন না প্রত্যেকটা মুহূর্ত উপভোগ করুন আনন্দ করুন আর ভালোবেসে বলুন রাধা রাধা কন্যা যদি কোনো সিংহ বানরের মতো গাছে চড়তে চেষ্টা করে তাহলে কি হবে একটা মাছ যদি মাটিতে হাঁটতে চেষ্টা করে তাহলে কি হবে তারা বিফলই হবে কিন্তু এরকম কেন হয় তার কারণ হলো প্রকৃতির রচনা কিছুটা এরকম এখানে প্রত্যেকটি ব্যক্তিকে প্রত্যেকটি প্রাণীকে আলাদা আলাদা গুণের অধিকারী করা হয়েছে এবং সকলকে একটা সীমাও প্রদান করা হয়েছে এবার এই যে বৃক্ষ পশু পাখি এদের মধ্যে সেই ক্ষমতাই নেই যে এরা নিজেদের যাচাই করতে পারবে নিজেদের সীমাগুলো বুঝতে পারবে। নিজেদের চিনতে পারবে এরা সেটা করতে পারবে না কিন্তু মানুষ তো আলাদা মানুষের কাছে সেই বিশেষ শক্তি আছে যে তারা পূর্ণরূপে নিজেদের যাচাই করতে পারবে নিজেকে পূর্ণরূপে বুঝতে পারবে নিজের দোষ নিজের অপগুণ নিজের সদ্গুণ নিজেদের সীমাগুলো তারা বুঝতে পারবে আর এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথাই আছে যে যদি সাফল্য লাভ করতে হয় তাহলে নিজেকে যাচাই করে নিতে হবে তাই নিজেকে যাচাই করুন নিজের সাথে পরিচিত হয়ে যান এবং জীবনে কর্ম করতে থাকুন সাফল্যের শিখরে অবশ্যই পৌঁছে যাবেন আর ওখানে যদি যান তাহলে এই মন প্রসন্ন হয়ে অবশ্যই বলবে রাধা রাধা বনের মধ্যে যদি আপনি কোন বিষাক্ত সাপ দেখেন তাহলে কি করবেন আপনি তখনই তার থেকে দূরে পালাতে চেষ্টা করবেন আর এটা কেন করবেন নিজে রক্ষার্থে এই কথা আমি নয় মেনে নিলাম কিন্তু নিজের জীবনে এটা করেন না কেন আপনি যেখানেই যান যে স্থানেই যান না কেন প্রত্যেক সময় প্রত্যেক মুহূর্তে এমন বিষাক্ত সাপ আপনি অবশ্যই খুঁজে পাবেন আর সেই সাপ নয় যাদের আপনি বনে খুঁজে পাবেন এরা হলো সেই সাপ যা আপনাকে পাপ করতে বাধ্য করবে আপনার অন্তরের বাসনা ঈর্ষা এদের বৃদ্ধি ঘটাবে দেখুন বনের এই সাপ আপনাকে একবার ছেড়ে দিতেও পারে ছবল নাও মারতে পারে কিন্তু এই যে পাপরূপী সাপ আছে তা অবশ্যই ছবল মারবে। করেন তাহলে অবশ্যই ফল পাবেন সেই জন্য কোথাও যাবেন যদি এমন কাউকে দেখেন যদি এমন কিছু দেখেন যে আপনাকে পাপ করতে বাধ্য করছে। তাহলে সেই মুহূর্তে সেখান থেকে পালিয়ে যান যেমন বনের সাপ দেখে আপনি পালাতে থাকেন সৎকর্মের রক্ষা অত্যন্ত আবশ্যক আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কি সুন্দর একটা শব্দ এর অনেকগুলো রূপ রয়েছে অনেকগুলো অর্থ রয়েছে প্রথম অর্থ হল স্বর্ণ অর্থাৎ সম্পত্তি দ্বিতীয় অর্থ ধুতুরা অর্থাৎ গাছের ছোট একটা বীজ যা কিনা অত্যন্ত শক্তিশালী হয় যদি বেশি মাত্রায় এর প্রয়োগ করা হয় তাহলে এটা বিষময় হয়ে উঠতে পারে এই হলো সেই ধুতুরা যার প্রয়োগ মহাদেবের পুজোতে করা হয় এবার প্রশ্ন হলো এটাই যে এই স্বর্ণ এবং এই ধুতুরার মধ্যে মিল কি রয়েছে মিল হলো এটাই যে এই দুটোই মানুষকে মত্ত করে তোলে ধুতুরা মানুষকে তখন মত্ত করে যখন তাকে সেবন করা হয় কিন্তু স্বর্ণ ধন সম্পত্তি মানুষ এটা যতটাই অর্জন করে নেয় সেটাই যথেষ্ট এই স্বর্ণ মানুষের ভাবনা চিন্তা করার ক্ষমতাকে বস করে ফেলে সম্পত্তির লোভে হয়ে ওঠে। কারণ যে যত চমৎকারী যতটা অমূল্য হয় তাকে সামলানো কিন্তু ততটাই কঠিন তাই না তাই মনে রাখবেন ধন স্বর্ণ সম্পত্তি এগুলো ধুতুরার থেকেও অনেক বেশি বিষাক্ত হতে পারে তাই এর উপর রাখবেন এবং বিবেকের শক্তির সাথে এগুলো প্রয়োগ করুন তবেই কল্যাণ হবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা রোগ যদি এসে থাকে তাহলে তার ওষুধও অবশ্যই আসে সমস্যা যদি আসে তাহলে সেই সমস্যার সমাধানও নিজে থেকেই আমাদের কাছে চলেই আসে এই সংসার এই জীবনের শুধুমাত্র একটাই নিয়ম আছে আর তা হলো এটাই এই সংসার হলো একটা চক্রের মতো এতে শাশ্বত বলে কিছু নেই নিত্য বলে কিছু নেই আর যা কিছুই রয়েছে সব বদলাতে চলেছে যদি আপনার জীবনে দুঃখ থাকে সমস্যা থাকে যদি আপনি বিপদ দ্বারা আচ্ছন্ন তাহলে মনে রাখবেন সবকিছু বদলে যেতে চলেছে দুঃখের সময় কাঁদবেন না মনকে আরো দুঃখী করে তুলবেন না কারণ এখানে যা কিছুই এসেছে তা যাওয়ার জন্যই এসেছে। তাহলে চিন্তা আনন্দ জীবন করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষের জীবনে তিনটি গুণ অত্যন্ত প্রয়োজনীয় শ্রদ্ধা যোগ্যতা যদি জ্ঞান লাভ করতে চান তাহলে শ্রদ্ধার প্রয়োজন যদি মান লাভ করতে চান তাহলে স্বভাবে হওয়া প্রয়োজন আর যদি মনোবাঞ্ছিত স্থান লাভ করতে চান তাহলে যোগ্যতার প্রয়োজন বিষয়টা সহজ শ্রদ্ধা আপনাকে জ্ঞান দেবে নম্রতা আপনাকে মান আর যোগ্যতা উচিত স্থান দেবে কিন্তু যদি আপনি এই তিনটি গুণ সম্মিলিত করেন তাহলে এমন কিছু লাভ করবেন যা এই সবকিছুর থেকে অনেক উর্ধে সম্মান আর এ সেই সম্মান যা প্রত্যেক মানুষের নিজের জীবনে লাভ করতে চেষ্টা করা উচিত কারণ এই হলো সেই সম্মান যার কারণে আপনি চলে যাওয়ার পরেও এই সংসার আপনাকে ভালোবাসবে আর মনে রাখবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জীবনে গতি অত্যন্ত গুরুত্বপূর্ণ মতিও হলো গুরুত্বপূর্ণ এবং তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হলো সংগতি একটা জলের ফোঁটা তার মধ্যে গতি থাকে প্রকৃতির মধ্যে তা লাভ করার ইচ্ছে নিহিত থাকে কিন্তু এই যে সংগতি তা নির্ধারিত করে যে এই জলের ফোঁটা ঝিনুকের মুখে পড়ে মুক্ততে পরিণত হবে নাকি বিষাক্ত সাপের মুখে পড়ে বিষে পরিণত হবে এবার দেখুন এই জঞ্জাল স্বর্ণকারের দোকানের সামনেও থাকে এবং জঞ্জাল একজন ব্যবসাদারের দোকানেও থাকে কিন্তু জঞ্জাল যা স্বর্ণকারের দোকানে থাকে তা ব্যবসাদারের দোকানের জঞ্জালের থেকে অনেক বেশি মূল্যবান কারণ তার মধ্যে সোনার কনার সঙ্গতি থাকে সেই জন্য জীবনে সঙ্গতির উপর বিশেষ গুরুত্ব দেবেন যেমন সঙ্গতি তেমনই আপনি হবেন আসুন আমার সাথে ভালো বেশি বলুন রাধা রাধা প্রত্যেক প্রাণী ভালোভাবে জীবন যাপন করতে চান এটা তাদের স্বভাবে আছে এবং ভাবাটা অনুচিত নয় কিন্তু একটা ভালো জীবনের গুরুত্বপূর্ণ অংশ কোনটা বসবাসের স্থান সেই স্থান যেখানে আমরা জীবন অতিবাহিত করি এবার মানুষ ভাবতে পারেন যে একটা ভালো বাসস্থানের অর্থ কি সেই স্থান যেখানে সহজে জল পাওয়া যায় যেখানে শুদ্ধ বায়ু পাওয়া যায় যেখানে আনাজ উৎপন্ন হয় এটা জীবন জীবনযাপনের জন্য পর্যাপ্ত বটে কিন্তু ভালো জীবন যাপনের জন্য আরো একটা কথা আপনাকে বুঝতে হবে সাধু জ্ঞানী পণ্ডিত ব্যক্তি এই সকল মহাপুরুষ এনাদের যে বাসস্থান তা অত্যন্ত বিশেষ হয় এখানে এক ধরনের বিশেষ ইতিবাচক শক্তি থাকে এমন একটা স্থান যেখানে দেবতারাও বিচরণ করেন জীবন আমরা সবাই যাপন করি কিন্তু জীবনের উদ্দেশ্য শুধুমাত্র জীবন যাপন করা নয় জীবনের উদ্দেশ্য হল মুক্তি লাভ করে আর এই সকল সাধু জ্ঞানী পন্ডিত ব্যক্তি এই সকল মহাপুরুষ আপনাকে মুক্তির পথে নিয়ে যেতে পারেন কারণ এরা হলেন সেই মহাপুরুষ যারা নিজেদের অন্তরের বিকার অহংকার ক্রোধ বিদ্বেষ এই সকল দোষগুলিকে ত্যাগ করেছেন এদের ওপর বিজয় লাভ করেছেন এমনই একজন ব্যক্তি আপনাকে মুক্তির পথে নিয়ে যেতে পারে প্রয়োজন হল শুধুই এনাদের চিনতে পারা এদের কথা বুঝতে পারা এবং এদের দেখানো পথে চলা যদি আপনি এটা করতে পারেন তাহলে এই মন প্রফুল্ল হয়ে বলবে রাধা রাধা